প্রতিবার অ্যাওয়ার্ড শোতে এসে তো সত্যি ভীষণ ভালো লাগে। পুরস্কার মানেই অনেকটা ভালোবাসা দর্শকদের এবং আমার মনে হয় কাজের একটা স্বীকৃতি বলা যেতে পারে যে এই যে পরিশ্রম করি আমরা এবং সেটার যে রিটার্ন গিফট হিসেবে এটাই অ্যাওয়ার্ডটাই হচ্ছে আমাদের কাছে সেই উপহারটা।
সুস্মিতা, তুমি পর পর অ্যাওয়ার্ড পাচ্ছ, মানে দু হাজার পঁচিশটা কি তোমার নামে তাহলে?
কথার নামে।
কথার নামে। আচ্ছা, শুধু কি কথার নামে নাকি আরেকজনের পাশে নাম তো হতে পারে?
কথা মানেই তো পুরো পরিবার, মানে কথা পরিবার আর কি, মানে আমি সেটার কথা বললাম।
আচ্ছা, কতটা নার্ভাসনেস বা কতটা এক্সাইটমেন্ট ফিল হয় অ্যাওয়ার্ড নেওয়ার সময়?
দুটোই, একদম দুটোই সমানে সমানে হয়। নার্ভাসও লাগে আর এক্সাইটমেন্টটা তো প্রচুর রয়েছে, কারণ অ্যাওয়ার্ড পাওয়াটা মানে সত্যি এটা ভীষণ আমার এটা একটা যোগ্যতাও এবং ভীষণ একটা সম্মানের ব্যাপার। তো সত্যি ভীষণ ভালো লাগে। আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে বলো তো?
একদম একদম। আর বলছি, একদম ফার্স্ট দিন যেদিন তুমি অ্যাওয়ার্ড পেয়েছিলে আর আজকের দিনে অনেকটা তফাৎ, তো সেক্ষেত্রে ফার্স্ট দিনের অভিজ্ঞতা মনে পড়ে?
একদমই মনে পড়ে। এবং তখন নার্ভাসনেসটা অনেক বেশি থাকতো, এক্সাইটমেন্টটা একটু চেপে যেত সেখানে, এখন উল্টো হয়ে গেছে।
আচ্ছা, কথা কি কথা পেয়েছে, উনি কি আসছে?
না,
আজকে আমরা আজকে আমরা আশা করছিলাম যে
আমার তো মনে হয় তোমরা বেশি মিস করছো।
আমরা বেশি আশা করছিলাম যে তোমার সাথে আজকে থাকবে সাপোর্ট করার জন্য। দর্শকদের জন্য কিছু, পুজোর জন্য কিছু বার্তা দিও।
এই তো বললাম যে পুজোতে সবাই ভীষণ মজা করে এবং চারিদিকে আস্তে আস্তে দেখছিলাম যে শহরটা সেজে উঠছে, আবার ভীষণ আলো চারিদিকে, হোর্ডিং লেগে গেছে এবং প্যান্ডেল শুরু হয়ে গেছে। সেটা দেখেই মনে হয় যে পুজো আসছে, পুজো আসছে। তো বাঙালিদের পুজো মানে সব থেকে বড় উৎসব এবং চারটে দিনের জন্য সারা বছর অপেক্ষা করা। তো সবাই ভীষণ আনন্দ করো, মজা করো, আড্ডা দিও, খাওয়া দাওয়া করো। প্যান্ডেল হপিং তো প্রচুর রয়েছে এবং আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা, সবাই খুব ভালো করে পুজো কাটাও।
Shopping done, shopping done.
ওই আর কি চলছে। Thank you.
আমরা।